কি গিফট অনলি?
মাত্র পনেরো হাজার টাকা, এক লিটার পেট্রোল, একটা হেলমেট, চাবির রিং, গাড়ি ঢাকা দেওয়ার কভার।
আচ্ছা আচ্ছা, Only fifteen thousand.
একদম বললাম না সাইকেলের দামে বাইক দেবো।
ওয়াও বন্ধুরা, আবার নতুন একখানা ফ্রেশ সেকেন্ড হ্যান্ড গাড়ির আপডেট কালেকশন নিয়ে চলে এলাম আপনাদের সামনে। এস এস অটোমোবাইলের তরফ থেকে আপনারা যে মডেলগুলো আজকের এখানে পাবেন সেইগুলো রয়েছে এখানে। প্রত্যেকটা গাড়ি জেনুইন পেপারসের সাথে এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে এবং যেখানে স্টার্টিং প্রাইস থাকতে মাত্র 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 আপনারা পনেরো হাজার টাকা থেকে গাড়ি পেয়ে যাবেন, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন তেল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি এবং গাড়ি কিনে নিয়ে যাবেন, এক সপ্তাহ গাড়ি চালাবেন, তারপরে গাড়ি পছন্দ হচ্ছে না, এখানে আপনারা এক্সচেঞ্জ করে গাড়ি অন্য মডেল নিয়ে চলে যাবেন। তো বন্ধুরা, এখন আমরা কোথায় রয়েছি? তো আপনাদের সেই ফেভারিট জায়গা কোথায় বন্ধুরা? দক্ষিণ বারাসাত স্টেশন থেকে নামবেন, মাত্র পায়ে হেঁটে আসবেন, তিন মিনিট লাগবে। আর পায়ে হেঁটেও আপনাদের আসতে হবে না, দাদাকে ফোন করবেন, বাইকে করে আপনাদেরকে রিসিভ করে নিয়ে চলে আসবেন। যে কালেকশন আপনাদের দেখাবো, কালেকশনগুলো গাইস দেখুন, এখানে তো মডেলগুলো দেখলেন। এছাড়াও এখানে যারা খুঁজছেন নতুন নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে, এখানে রয়েছে এক্সট্রিম গাড়ি মডেল, দেখে নিন গাইস, হিরো এক্সট্রিম মডেল রয়েছে নতুন, মাত্র ছ মাস। এখানে গ্ল্যামার পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা এফজেডএস ভার্সন টু, এখানে KTM ডিউক টু হান্ড্রেড, এখানে আপনারা Pulsar পেয়ে যাচ্ছেন one fifty double disc double A B S, এখানে Royal Enfield পেয়ে যাচ্ছেন, এমটি পেয়ে যাচ্ছেন, সুপার স্প্লেন্ডার এটা রয়েছে গাইস আপনাদের চব্বিশ সালের মডেল। এখানে এনএস পেয়ে যাচ্ছেন একদম লেটেস্ট, ছ মাস কি আট মাস গাড়ির বয়স। এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বিএস ফোর এর টপ মডেল এবিএস। এবং দেখুন গাইস, এখানে বিএস সিক্স এর গ্ল্যামার, এখানে রেজেডার রয়েছে, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাক্টিভা, এখানে একটা ইলেকট্রিক স্কুটার পেয়ে যাচ্ছেন এবং এখানে প্লেজার রয়েছে, এখানে দেখুন এখানে একটা রয়েছে R one five version four. তো এইরকম মোটামুটি যে গাড়িগুলো আপনাদেরকে দেখাবো আজকে চমকানো দামের মধ্যে গাড়িগুলো থাকবে এবং সম্পূর্ণ অফারের সাথে। কারণ এখানে যে গাড়িগুলো আপনাদের দেখাবো এস এস অটোমোবাইল মানে গাইস নতুন নতুন গাড়ি আপনারা পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে, আর যেখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল। আপনাদের আসতে হবে দক্ষিণ বারাসাত। চলুন সরাসরি আমরা ভিডিও স্টার্টিং করবো। এখনো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. এখন আপনাদের সামনে এস এস অটোমোবাইলের স্টাফ রয়েছে। দাদা কেমন আছেন?
ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
ভালো আছি দাদা। সো আজকের আমাদের বন্ধু দাদা কিভাবে অফারটা দিতে চলেছো?
অফার এমন দেবো বন্ধুরা দেখলে চমকে যাবে, যা কেউ দেয়নি সেটা এস এস অটোমোবাইল দেবে।
তাই নাকি?
এটা নতুন কাউন্টারের জন্য।
আচ্ছা।
এটা কাউন্টারটা হচ্ছে দক্ষিণ বারাসাত, ময়ূরহাট রোড, দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা,
আর আজকে যা দেবো ভিউয়াররা চমকে যাবে। সাইকেল কিনতে যাবে, সাইকেলের দামে আজকের বাইক।
তাই নাকি দাদা? আজকে স্টার্টিং প্রাইস কি থাকছে?
অবশ্যই পনেরো হাজার টাকা। সাইকেল কেন কিনবে?
মাত্র পনেরো হাজার।
এস এস অটোমোবাইল ভিজিট করুক, বাইক নিয়ে।
দাদা এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল?
ফাইন্যান্স অবশ্যই অ্যাভেলেবেল।
আচ্ছা, কত টাকা নিম্ন ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হয়। কোনো বন্ধু যদি সিভিল ভালো থাকে তাহলে ফোর্টি পার্সেন্ট এসে যাবে।
আচ্ছা।
আর এটা শুধু দক্ষিণ চব্বিশ পরগনার জন্য অ্যাভেলেবেল।
দাদা, গাড়ি ওয়ারেন্টির সাথে কি বিক্রি হচ্ছে?
অবশ্যই চার মাস, ছ মাস, আট মাস, যেমন গাড়ি তেমন ওয়ারেন্টি পেয়ে যাবে।
কতদিন ওয়ারেন্টি? ওয়াও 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 দাদা এখন আমাদের বন্ধুদের জানিয়ে দাও, এখানে যারা গাড়ি কিনবে এক সপ্তাহের মধ্যে গাড়ি না পছন্দ হলে তারা কি এক্সচেঞ্জ করতে পারে?
অবশ্যই এক্সচেঞ্জ করবে, একদম একদম।
এক্সচেঞ্জ হয়ে যাবে। ওকে দাদা, আমরা সরাসরি বন্ধুদেরকে গাড়িগুলো দেখাবো, তার আগে অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দাও।
এটা হচ্ছে দক্ষিণ বারাসাত, গড়েরহাট রোড, দক্ষিণ চব্বিশ পরগনা।
ওকে ওকে ওকে
যেসব বন্ধুরা শিয়ালদার ওদিক থেকে আসবে, যেমন বনগাঁ, হাবড়া, তারপর কৃষ্ণনগর, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, মালদা, তারা সরাসরি কলকাতায় আসতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে আচ্ছা আচ্ছা
আর শিয়ালদা স্টেশন থেকে নামখানা, লক্ষ্মীকান্তপুর কিংবা কাকদ্বীপের ট্রেন ধরবে, আর হোগলা স্টেশনের পরে দক্ষিণ বারাসাত স্টেশনে নামবে।
আচ্ছা,
আর ডিসপ্লেতে তো নাম্বার চলছে, আমাদেরকে কন্ট্যাক্ট করবে, আমরা স্টেশন থেকে গিয়ে নিয়ে আসবো।
ওকে। তো দাদা চলো সরাসরি আমরা বন্ধুদের সময় না নষ্ট করিয়ে আমরা গাড়িগুলোকে বন্ধুদের দেখাবো। ওকে ওকে দাদা, সো প্রথম মডেল কোথা থেকে আমাদের বন্ধুদের দেখাচ্ছ?
অবশ্যই অবশ্যই দেখিয়ে দাও, এস এস অটোমোবাইল দক্ষিণ বারাসাতে সাইকেলের দামে বাইক দেবো।
আচ্ছা ওকে, তো প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, দাদা আপনাদের তো বলে দিয়েছে যে সাইকেলের দামে আপনারা বাইক পাবেন। তো দাদার মুখ থেকে আমরা শুনে নেবো। এটা রয়েছে বাজাজ কি মডেল দাদা?
প্লাটিনা, একদম এখনো সত্তর মাইলেজ দেবে, একদম একদম গুড কন্ডিশন, একদম।
প্লাটিনা। মাইলেজ কত আসবে? সত্তর মাইলেজ। ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় রয়েছে? পেপার জেনুইন পেয়ে যাবে? ওকে, তো দাদা এখন দামটা জানিয়ে দাও, সাথে কি গিফট?
মাত্র পনেরো হাজার টাকা, এক লিটার পেট্রোল, একটা হেলমেট, চাবির রিং, গাড়ি ঢাকা দেওয়ার কভার।
অনলি? আচ্ছা আচ্ছা, Only fifteen thousand.
একদম বললাম না সাইকেলের দামে বাইক দেবো,
ওয়াও, দেখুন গাইস মাত্র পনেরো হাজার আপনারা পেয়ে যাবেন, পেপার জেনুইনের সাথে পেয়ে যাচ্ছেন, তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছেন। দাদা এই যে মডেলটা যে দামটা তুমি রাখলে পনেরো হাজার, এটা কি ফিক্স নাকি অন টেবিলে কিছু নেগোসিয়েশন?
সাইকেলের দামে বাইক দিচ্ছি, আবার কি বলবো, এরা কি ডিসকাউন্ট করবো বল।
অবশ্যই অবশ্যই, ওকে ওকে। চলো দাদা আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো। রয়েছে এখানে ডিসকভার। দেখুন গাইস ডিসকভার মডেল রয়েছে, দেখানোর চেষ্টা করবো আপনাদের।
এটা একশো পঁচিশ মডেল,
একশো পঁচিশ, তার মানে এই মডেলটার উপরে আপনারা ভালো মাইলেজ পেয়ে যাবেন। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা ডিটেলস?
এটাও বাইশ হাজার টাকায় দেবো, বাইশ হাজার টাকা একদম।
মাত্র বাইশ, টোয়েন্টি টু থাউজেন্ড। দেখুন গাইস,
তেল, হেলমেট, চাবি রিং, গাড়ি ঢাকা দেওয়ার কভার।
ওয়াও, দেখুন গাইস অনলি বাইশ হাজার আপনারা এই মডেলটা পেয়ে যাচ্ছেন, অনলি বাইশ হাজার। ওকে দাদা আমরা অবশ্যই পনেরো হাজার পেয়েছেন, বাইশ হাজার।
বললাম না আজকে সাইকেলের দামে বাইক দেবো, পনেরো হাজার বাইশ হাজার, বন্ধুদের যেটা পছন্দ সেটা নিয়ে যাবে।
আচ্ছা নেক্সট মডেল দাদা আমরা দেখবো
এটা Pulsar one twenty five,
Pulsar one twenty five B S six,
দু হাজার বাইশের অ্যান্ডের মডেল,
দু হাজার বাইশ সালের এন্ডের মডেল।
একদম।
আচ্ছা দেখুন গাইস দু হাজার বাইশ সালের এন্ডের মডেল আপনারা পেয়ে যাচ্ছেন, সামনে ডিজও পেয়ে যাবেন, ফুললি ব্ল্যাক কালার রয়েছে, রেড কালারের স্টিকার গ্রাফিক্স। তো দাদা এই মডেলটার বাইশ সালের মডেল বিএস সিক্স কি দামের মধ্যে প্রোভাইড করছো?
দাম রেখেছিলাম সত্তর হাজার টাকা, বন্ধুদের জন্য আজকে সরাসরি এর উপর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একদম।
সত্তর, পাঁচ হাজার, সিক্সটি ফাইভ। ফাইন্যান্সের জন্য দাদা কত টাকা আনতে হচ্ছে?
পঁয়ত্রিশ হাজার টাকা আনলেও হয়ে যাবে ফাইন্যান্স, একদম একদম।
তিরিশ থেকে পঁয়ত্রিশ আনলে ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। সঙ্গে দাদা কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে?
ফাইন্যান্স করতে গেলে Aadhaar card, I card, PAN card, ব্যাংকের পাসবই, ইলেকট্রিক বিল আর এক কপি ফটো লাগবে।
কত কিলোমিটারের মধ্যে দাদা অ্যাভেলেবেল?
সেটা একশো কিলোমিটারের মধ্যে হবে। তবে বন্ধুরা অনেক ফোন করছে অনেক দূর থেকে, পরিষ্কার কথা বলে দিচ্ছি, এটা যে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট, দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যেই ফাইন্যান্স হবে।
ওকে ওকে ওকে, তো সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন সিক্সটি ফাইভ, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আনুন, ফাইন্যান্স অ্যাভেলেবেল। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে T V S Victor premium edition. Guys দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা বিএস ফোর না বিএস সিক্স? দাদা বিএস ফোর, আচ্ছা উনিশ সালের মডেল।
বিএস ফোর উনিশের মডেল, একদম
দেখুন গাইস প্রিমিয়াম এডিশন রয়েছে, উনিশ সালের মডেল, গাড়িও একদম ফ্রেশ, তবে একটু ধুলো রয়েছে কারণ একদম মেন রোডের পাশেই রয়েছে, বারাসাত মেন রোড।
অবশ্যই।
তো দাদা ডিটেলস?
এটা বললাম উনিশের মডেল আছে, B S four model, একদম দাম রেখেছিলাম পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, B S four পঞ্চাশ,
বন্ধুদের জন্য এর উপরেও সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, একদম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
সরাসরি পাঁচ হাজার, Forty five.
Five
দেখুন গাইস সরাসরি ফর্টি ফাইভ। দাদা গিফট কি কি আসছে?
তেল থাকছে, হেলমেট থাকছে, চাবি রিংও থাকছে, আর গাড়ি ঢাকা দেওয়ার কভারও থাকছে।
ওকে দাদা, এখন আমরা নেক্সট বন্ধু বন্ধুদের দেখাবো ওলা ইলেকট্রিক স্কুটার। দেখুন গাইস, দাদা এটা কি ওলা এস ওয়ান প্রো না S one model?
S one pro একদম
S one pro. দেখুন গাইস ভালো করে আপনাদের মডেলটা দেখানোর আমি চেষ্টা করবো। গাড়ি একদম পরিষ্কার ফ্রেশ পেয়ে যাবেন। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন গাইস, ওকে দাদা এই মডেলটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও, বয়স কত আর কি কন্ডিশন, মানে কতটা মাইলেজ পাবে এখন?
এখনও তোমার নব্বই মাইলেজ পেয়ে যাবে, একবার চার্জ দিলে নব্বই কিলোমিটার চলবে।
নব্বই মাইলেজ। আচ্ছা,
আর বয়স হচ্ছে তোমার এক বছর আট মাসের মতো একদম।
এক বছর আট মাস। আচ্ছা
দাম রেখেছিলাম তোমার ছিয়াত্তর হাজার টাকা, এর উপরে সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট দেবো একদম।
আচ্ছা, দু হাজার ডিসকাউন্ট। দাদা এর উপরে কি কোনো রকম ওয়ারেন্টি গ্যারান্টি প্রোভাইড করা যাচ্ছে?
সেটা কোম্পানি থেকে যেটা দিয়েছে ওটাই তো পাবে
ওটাই পাবে, এখনো পর্যন্ত রয়েছে।
একদম।
দেখুন গাইস খুব সুন্দর একখানা মডেল, আপনারা সরাসরি আসুন। দাদা এটার উপর ফাইন্যান্স হবে নাকি এটা পসিবল হবে না?
না না না, ক্যাশ একদম।
এটা ক্যাশ দিয়ে নিতে হবে। ওকে দাদা অন টেবিল আইলে একটু নেগোসিয়েশন করার চেষ্টা করবো, ঠিক আছে?
অবশ্যই অনলাইনে বুক করুক, আরও দু হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, বাহাত্তর হাজার টাকা একদম।
আরো দু হাজার, তাহলে ফাইনালি দাম কি আসছে? সেভেন্টি টু। আচ্ছা ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে Apache R T R one sixty white কালারের মধ্যে গাইস। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। টায়ার কন্ডিশন দেখুন গাইস, খুব ভালো কন্ডিশন রয়েছে, দেখুন
একদম গাড়িটা গুড কন্ডিশনের সঙ্গে রয়েছে, এসে যতক্ষণ না টেস্ট ড্রাইভ করে বুঝতে পারবে না।
পরিষ্কার গাড়ি। আচ্ছা ওকে,
ইঞ্জিন কন্ডিশনও ভেরি গুড। এটা উনিশের মডেল রয়েছে, একদম উনিশের শেষের মডেল রয়েছে।
উনিশ সালের মডেল। ওকে,
দাম রেখেছিলাম আপনার বাষট্টি হাজার টাকা, আজকের জন্য সরাসরি এর উপর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, সাতান্ন হাজার টাকা একদম।
বাষট্টি। আচ্ছা সাতান্ন। ওকে দেখুন গাইস সরাসরি আপনারা সাতান্ন দেবেন,
অনলাইনে বুক করবে আরও দু হাজার টাকা ডিসকাউন্ট দেবো, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন। ওকে দেখুন গাইস সরাসরি আপনারা পঞ্চান্নতে পেয়ে যাচ্ছেন, তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছেন। ওকে আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে সিবি শাইন গাইস। দেখুন সিবি শাইন এবং কম্বি ব্রেক সাপোর্ট।
হিট মডেল
দাদা কোন সালের মডেল?
এটা আছে তোমার কুড়ির মডেল, একদম একদম বিএস ফোর মডেল
কুড়ি সালের বিএস ফোর মডেল। ওকে দেখুন গাইস সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন বিএস ফোর দু হাজার কুড়ি সালের মডেল এবং গাড়ি একদম মোটামুটি ভালো রয়েছে কন্ডিশন, কিন্তু এখানে জাস্ট ধুলো পড়েছে, মেন রোডের পাশে গাড়ি রয়েছে।
একদম। রাস্তাটা দেখতে পাচ্ছে বন্ধুরা কত ধুলো।
দেখুন গাইস, দাদা ডিটেলস.
এটা আমি বললাম উনিশে এই কুড়ির মডেল রয়েছে, B S four model, C B N C B Shine hit model এবং এবিএস এর সঙ্গে একদম
Okay B S four hit model, A B S, A B S
না ডিস মডেল রয়েছে, সরি এবিএস নেই, ডিস মডেল একদম কম্বি ব্রেক।
disc, এটা রয়েছে কম্বি ব্রেক সাপোর্ট। হ্যাঁ
দাম রেখেছিলাম ষাট হাজার টাকা, বন্ধুদের জন্য আজকের জন্য সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো একদম।
ষাট পঞ্চান্ন। ওকে সঙ্গে তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্টে।
অবশ্যই ওটা তো থাকছে একদম।
ওকে তো বন্ধুরা মোটামুটি এখানে যে মডেলটা দেখতে পাচ্ছেন, যে কটা মডেল আমরা আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা গাড়ির পেপার তো জেনুইন পেয়ে যাবেন এবং প্রত্যেকটা গাড়ি আপনারা এখানে পেয়ে যাবেন ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে। সেটা রয়েছে এস এস অটোমোবাইলের তরফ থেকে। যারা গাড়ি কিনবেন, যারা গাড়ি পারচেস করবেন, সঙ্গে যদি আপনারা দুজন আসেন, তিনজন আসেন, যদি সঙ্গে গার্লফ্রেন্ড নিয়ে আসেন, দুটো করে হেলমেট ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন এবং দাদা হেলমেট তো ফ্রিতে থাকছেই। ওকে, তো প্রথম যে মডেল আমরা ভিতরে এখানে আরো প্রচুর কালেকশন এখানে রয়েছে, আপনারা তো আগে ইন্ট্রোর মাধ্যমে দেখে নিয়েছেন, তারপর আবার আমি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
অবশ্যই থাকছে,
তো এখানে যে মডেল আমরা প্রথম দেখাবো সেটা রয়েছে এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম ব্র্যান্ড নিউ গাড়ি। দেখুন গাইস, আমি দেখানোর চেষ্টা করব। দাদা ক মাস গাড়ির বয়স?
ছ মাস মাত্র, একদম
ছ মাস, অনলি সিক্স মান্থ ওল্ড গাড়ির বয়স, বুঝতে পারছেন গাইস। ই টোয়েন্টি ভেরিয়েন্ট রয়েছে, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের সামনে। ডিস প্লাস এবিএস এবং টায়ার একদম দেখুন ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি।
একদম নতুন গাড়ি, শুধু সেকেন্ড হ্যান্ড শোরুমে আছে, নাম সেকেন্ড হ্যান্ড, গাড়ি নতুন গাড়ি একদম একদম।
আচ্ছা, নতুন গাড়ি পুরানো গাড়ির দামেই পেয়ে যাবে। আচ্ছা, এবারে দাদা আমরা জানিয়ে দেবো বন্ধুদের, ছ মাস পুরনো এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ কি দামের মধ্যে প্রোভাইড করছো?
দাম রেখেছি মাত্র পঁচাশি হাজার টাকা একদম।
পঁচাশি। আজকের জন্য স্পেশাল ডিসকাউন্ট আশি, মাত্র ছ মাস।
চলো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, আশি হাজার টাকা দিয়ে দেবো, ছ মাস বয়স,
এ গাড়ির নতুন দাদা এখন অনরোড প্রাইস কি চলছে?
দেড় লাখের কাছে একদম।
দেড় লাখের কাছে। আচ্ছা, এখানে দাদা এই মডেলটার উপরে ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে?
না না, এটা ফাইন্যান্স হবে না, ক্যাশ পাস।
ফাইন্যান্স হবে না, ক্যাশে পারচেজ করতে হবে। দেখুন গাইস, একদম ব্র্যান্ড নিউ মডেল। আচ্ছা, আমরা নেক্সট মডেল আমরা দেখাবো, রয়েছে এখানে গ্লামার। দেখুন হিরো গ্লামার গাড়ি একদম পরিষ্কার ব্র্যান্ড নিউ গাড়ি বললেই চলে, এরকম কালার কন্ডিশন আপনারা পেয়ে যাবেন। ভিডিওর মধ্যে তো আপনারা দেখেই বুঝতেই পারছেন। পেন্ট কন্ডিশন দেখুন একদম পরিষ্কার ফ্রেশ। এখানে লেদারটাও বেশ ব্রাউন কালারের মধ্যে লেদার সিট কভার রয়েছে। দেখুন খুব সুন্দর একটা প্রিমিয়াম লুকের সাথে গাড়িটার মোটামুটি লুক আসছে। বলো দাদা ডিটেলস.
এটা কুড়ির শেষের গাড়ি, একুশ বললে চলবে না, বিএস সিক্স মডেল একদম, কুড়ির শেষের বিএস সিক্স মডেল।
B S four model, B S six. আচ্ছা আচ্ছা,
দাম রেখেছিলাম মাত্র আপনার ছাপ্পান্ন হাজার টাকা, আজকে সরাসরি এর উপরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, একান্ন হাজার টাকায় দিয়ে দেবো একদম।
ছাপ্পান্ন হাজার, ওকে একান্ন। দাদা ওটা পঞ্চাশ পুরোপুরি করে দাও দাদা, পঞ্চাশ, সঙ্গে তেল হেলমেট ফ্রি, ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে।
চলো পঞ্চাশ করে দেবো একদম, অবশ্যই ওয়ারেন্টির সঙ্গে,
ওকে দেখুন গাইস, ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি। আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে F Z S version two guys. দেখুন এফজেডএস ভার্সন টু, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। কন্ডিশন দেখুন গাইস, গাড়ির কোয়ালিটি দেখুন, বেশ ভালো মোটামুটি কন্ডিশন রয়েছে। দাদা এখানে প্রত্যেকটা গাড়ির পেপার জেনুইন, প্রত্যেকটা গাড়ির।
অবশ্যই জেনুইন পেপার। বন্ধুরা আসবে আমাদের কাউন্টারে ভিজিট করবে, গাড়ি নিক না নিক পেপার দেখে যাবে একদম একদম।
আচ্ছা, আগে পেপার দেখবে। ওকে
আগে পেপার দেখবে, যদি পছন্দ হয় গাড়ি নেবে।
ওকে দাদা এফজেডএস ভার্সন টু কি ডিটেলস?
এটা আঠারো শেষের মডেল রয়েছে একদম, বিএস ফোর মডেল।
আচ্ছা, বিএস ফোর মডেল, ওকে
এটার দাম রেখেছি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ,
আজকের জন্য বন্ধুদের জন্য সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো একদম, ফর্টি ফাইভ, আঠারো শেষের মডেল।
আচ্ছা ফর্টি ফাইভ। দেখুন গাইস, আঠেরো শেষের গাড়ি আপনারা ফর্টি ফাইভ থাউজেন্ড দেবেন, গাড়ি একদম পরিষ্কার। ওকে নেক্সট মডেল আমরা এখন আপনাদেরকে দেখাবো K T M Duke two hundred guys. দেখুন K T M Duke two hundred, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, নাম্বারটাকেও দেখে নিন।
K T M Duke two hundred double disc double A B S। দাদা গাড়ির বয়স?
এটা তেইশের শেষের মডেল রয়েছে একদম।
তেইশ সালের বিএস সিক্স। ওকে,
দাম রেখেছিলাম এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার।
আজকের বন্ধুদের সরাসরি এর উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার Finance available ফিফটি পার্সেন্ট, যদি সিবিল ভালো থাকে ফোরটি পার্সেন্ট হয়ে যাবে।
আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন। এটা কি ফাইন্যান্স অ্যাভেলেবেল? কত টাকা সঙ্গে আনতে হবে? আচ্ছা, Forty percent. ওকে, দেখুন গাইস, দামের উপরে ফর্টি পার্সেন্ট কি ফিফটি পার্সেন্ট আনতে হবে আপনাদের, সিবিল ভালো থাকলে ফর্টি পার্সেন্ট। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে Pulsar one fifty E twenty variant guys.
Pulsar দেড়শো one fifty
দেখুন এখানে ই টোয়েন্টি ব্যাচ রয়েছে, দেখুন ই টোয়েন্টি মডেল, একদম গাড়ি পরিষ্কার ফ্রেশ।
এবিএস এর সঙ্গে রয়েছে
দাদা এটা তো গাড়ির বয়স বেশি নয় দেখা যাচ্ছে, এক বছর প্লাস।
না, এক বছর প্লাস বয়স রয়েছে, একদম
দেখুন গাইস, এক বছর প্লাস গাড়ির বয়স, Pulsar one fifty disc plus A B S, double disc plus double A B S তো দাদা, ডবল ডিস ডবল এবিএস। কোন সাল বললে? এক বছর প্লাস বয়স।
এক বছর প্লাস বয়স।
কি দাম আসছে?
দাম রেখেছি পঁচাশি হাজার টাকা।
আচ্ছা
বন্ধুদের জন্য পাঁচ হাজার টাকা এর উপরে সরাসরি ডিসকাউন্ট দিয়ে দেবো, আশি হাজার টাকাই করে দেবো।
আচ্ছা, আশি হাজার।
একদম
এটার উপরেও ফাইন্যান্স অ্যাভেলেবেল, মোটামুটি ওই ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে দামের উপরে।
একদম
আচ্ছা দেখুন গাইস, ভালো মডেল। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে Royal Enfield ক্লাসিক মডেল, কিন্তু মডেলটার মধ্যে আপনারা সম্পূর্ণ এখানে অ্যাসেসরিজ ফিটেড পাবেন। যেমন আমি একটা একটা আপনাদের দেখিয়ে দেবো। এখানে আপনারা প্রথম দেখুন অ্যালয় হুইলটা চেঞ্জ রয়েছে। আচ্ছা নেক্সট এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, এখানে ইন্ডিকেটর গার্ডের মধ্যে পিতলের যে অ্যাসেসরিজ সেগুলো রয়েছে। হেডলাইটটা চেঞ্জ, এই যে বস হেডলাইট দেয়া, এবং এখানে যে গার্ড রয়েছে সেটা পিতলের, এখানে যে চোখ লাইট রয়েছে সেটা পিতলের, এখানে যে লাইট এটা পিতলের, এখানেও এটা পিতলের, এবং এখানে বার এন্ডটাও দেখুন পিতল, ব্যাক সাইডে এখানেও পিতল, এবং সাইলেন্সারটা দেখুন, এটা যত সম্ভব ডলফিন সাইলেন্সার, মানে আমি সাইলেন্সার নামটা ঠিক জানি না, আপনারা দেখে বুঝতে পারছেন কি। দেখুন এটাও চেঞ্জ। তো এত সুন্দর একখানা গাড়ি পুরো সাজানো গুছানো, দেখুন এখানেও কিছু, এইগুলো সব চেঞ্জ, এগুলো পিতলের, ওখানেও পিতলের, মানে বুঝতে পারছেন গাড়ির মধ্যে অ্যাসেসরিজ দাদা মোটামুটি কত টাকার মতো চেঞ্জ করা রয়েছে?
ম্যাক্সিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এক্সট্রা কাজ করা রয়েছে।
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। আচ্ছা বলো এবারে এত সুন্দর একখানা Royal Enfield three fifty classic model আমাদের বন্ধুদের হাতে কি দামে তুলে দেবে দাদা?
এটার দাম রেখেছি উনিশের শেষের মডেল রয়েছে, B S Four model, দাম রেখেছিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
BS four model. আচ্ছা এক লক্ষ পঁয়ত্রিশ।
বন্ধুদের জন্য এর উপরে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা এক লক্ষ তিরিশ। ওকে দেখুন দাদা, এক লক্ষ তিরিশে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর একখানা গাড়ি। এটা কি ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে?
ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, এবং যদি কোনো বন্ধু অনলাইনে বুক করতে চায়, ভিডিও দেখার সঙ্গে সঙ্গে যদি বুক করে, এর উপরেও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো একদম।
আচ্ছা এক লাখ পঁচিশ। দেখুন গাইস, এক লাখ পঁচিশ হাজারে আপনারা পেয়ে যাচ্ছেন গাড়ি, মোটামুটি সাজানো গোছানো পেয়ে যাবেন, একদম সাজানো গোছানো। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এমটি ফিফটিন গাইস। দেখুন এমটি ফিফটিন মডেলটা ভালো করে আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করব। আপসাইড ডাউন সকারের সাথে এবং এলইডি ইন্ডিকেটরের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন ওকে, ডিটেলস, কোন সালের মডেল?
এটা চব্বিশের শেষের, একদম আট থেকে ন মাস বয়স আছে।
চব্বিশের শেষের মডেল। আচ্ছা, আট থেকে ন মাস। ওকে
এটা টু পয়েন্ট জিরো মডেল।
ওকে,
এটার দাম রেখেছি দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ। আচ্ছা
আজকের জন্য সরাসরি ওপরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ।
একদম।
দাদা একটু স্পেশাল ডিসকাউন্ট দেওয়া যাচ্ছে না এমটির উপরে?
কি আর দেবো, আট থেকে ন মাস বয়স, বন্ধুরা বুঝতেই পারছে।
আট থেকে ন মাস, আর কি দেওয়া যাবে? তবে শোরুমে ভিজিট করলে একটু চেষ্টা করবে, আর উনিশ বিশ কিছু করে দেবে, ঠিক আছে?
একদম, এটা অবশ্যই অবশ্যই সেটা ভিজিট করুক বন্ধুরা, আসুক। একদম একদম
দেখুন গাইজ, এটা finance available, forty percent down payment করতে হবে।
একদম।
ওকে, নেক্সট মডেল আমাদের দেখাবো রয়েছে সুপার স্প্লেন্ডার, রেড কালারের মধ্যে আপনারা মডেলটা পেয়ে যাচ্ছেন, হোয়াইট কালারের স্টিকার গ্রাফিক্স। দাদা এটা মনে হচ্ছে খুব বেশি গাড়ির বয়স নয়।
না না,
এটা রয়েছে ডিস,
এটা এক বছরের মধ্যে রয়েছে।
দেখুন গাইজ ডিস রয়েছে, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে। দেখুন আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। এক বছর গাড়ির বয়স, দেখুন গাইস এক বছর গাড়ির বয়স মানে বুঝতেই পারছেন।
একদম।
লেটেস্ট মডেল সুপার স্প্লেন্ডার, কি দামের মধ্যে দাদা প্রোভাইড করছো?
দাম রেখেছি সত্তর হাজার টাকা।
সত্তর,
আজকের জন্য বন্ধুদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবে এর উপরে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা পঁয়ষট্টি।
একদম
ওকে গাইস, সরাসরি আপনারা সিক্সটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে এনএস।
একদম।
দেখুন guys, E twenty variant, N S matte red কালারের সাথে ওয়ান টোয়েন্টি ফাইভ দেখুন, এবং ই টোয়েন্টি রয়েছে। সামনে হেডলাইটটা দেখে বুঝতে পারছেন লেটেস্ট মডেল, একদম লেটেস্ট মডেল রয়েছে। ওকে দাদা ডিটেলস,
এটাও আপনার পাঁচ থেকে ছ মাস বয়স, একদম brand New condition.
ছ মাস মাত্র, মানে brand new condition. দেখুন গাইস, নতুন গাড়ি বললেই চলে।
মিটারটাও দেখিয়ে দাও, গাড়ি চলেনি, একদম ব্র্যান্ড নিউ বললে চলবে, অসুবিধা নেই, শুধু নামটা সেকেন্ড হ্যান্ড হবে।
আচ্ছা আচ্ছা, এটা নশো নিরানব্বই পয়েন্ট নাইন, মানে এখন হাজার পর্যন্ত কমপ্লিট হয়নি।
হ্যাঁ, হয়নি না,
নশো নিরানব্বই গাইস চলেছে, বুঝতে পারছেন, এখনো হাজার কমপ্লিট হয়নি। তো একদম বলতে গেলে নতুনই মডেল। কি দামে দাদা আসছে?
নতুনই মডেল। দাম রেখেছিলাম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
বন্ধুদের জন্য এর উপরও সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র এক লক্ষ টাকায় দিয়ে দেবো।
আচ্ছা এক লক্ষ।
একদম।
দেখুন গাইস, সরাসরি এক লক্ষ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। অন টেবিলে আসুন না দাদা, আর রয়েছে, চেষ্টা করবে আপনাদের জন্য। আর ফাইন্যান্সে যারা নেবেন তারা আগে দাদাকে ফোন করবেন, জিজ্ঞাসা করবেন, ডিটেলস জানিয়ে দেবো আপনাদেরকে। নেক্সট মডেল, হ্যাঁ এবার কি fifty percent.
এটাও ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, চাপ নেই, ফাইন্যান্স হয়ে যাবে fifty percent down payment।
Okay okay, next model আপনাদের দেখাবো রয়েছে এখানে
R T R one sixty
Apache R T R one sixty. গাড়ির কালার দেখুন গাইস, একদম পরিষ্কার ফ্রেশ রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, পরিষ্কার fresh colour Apache R T R one sixty, disc plus A B S এর সাথে আপনারা মডেলটা পেয়ে যাচ্ছেন। তার মানে দাদা এটা বিএস ফোর না বিএস সিক্স?
B S four double disc
এটা ডবল ডিসের মডেল দাদা, single A B S.
single A B S এর সঙ্গে।
আচ্ছা,
এটা কুড়ির মানে বিএস ফোরের টপ মডেল।
কুড়ির বিএস ফোর এর টপ মডেল।
এরপরে সিক্স বেরিয়েছে।
আচ্ছা, বিএস ফোর এর টপ মডেল কি দামে দাদা প্রোভাইড করছো?
দাম রেখেছিলাম সাতষট্টি হাজার টাকা।
সিক্সটি সেভেন, আজকের জন্য স্পেশাল ডিসকাউন্ট।
একদম। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, বাষট্টি হাজার টাকায় ফাইনাল।
আচ্ছা বাষট্টি, সিক্সটি টু।
হ্যাঁ, Sixty two.
দাদা ওটা পুরোপুরি যদি তুমি মোটামুটি
আচ্ছা, সেটাও ওয়ান টেবিল হোক চেষ্টা করব একদম।
বন্ধুরা আসলে তুমি চেষ্টা করবে, চেষ্টার শেষ নেই দাদা, আমাদের বন্ধুদের জন্য চেষ্টা করতে হবে অবশ্যই।
অবশ্যই তারা যদি কষ্ট করে আমার দোকানে ভিজিট করে আমি তো করব
চব্বিশ ঘন্টা দাদা চেষ্টা করবে, যতটা পারবে ততটা মোটামুটি কমিয়ে দেবে। আচ্ছা আমরা হ্যাঁ অবশ্যই আমরা নেক্সট মডেল এখন আপনাদেরকে দেখাবো।
অবশ্যই, সেটা বন্ধুদের আসতে হবে
পরপর দুটো বাইক রয়েছে, তারপরে স্কুটার এখানে রয়েছে, তারপরে একটা হাই সেগমেন্টের মধ্যে রয়েছে, এখানে একটা ইলেকট্রিক স্কুটার, আমরা পরপর দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। আচ্ছা এবারে যে মডেলটা আমরা এখানে দেখতে পাচ্ছি হিরো গ্ল্যামার মডেল, বিএস সিক্স এর মডেল গাইস, দেখুন বিএস সিক্স এর টপ মডেল, হেডলাইটটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
একদম। বিএস সিক্স এর টপ মডেল, এটা তেইশের একদম,
বিএস সিক্স এর টপ মডেল, হেডলাইটটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনারা বুঝতে পেরেছেন। এবং মিটারটাকেও দেখে নিন, full digital meter console. Okay দাদা বলো ডিটেলস।
এটা ওই তেইশের শেষের মডেল বললাম একদম।
তেইশের শেষের, আচ্ছা
দাম রেখেছিলাম বাহাত্তর হাজার টাকা, আজকের জন্য এর উপরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
বাহাত্তর, পাঁচ হাজার ডিসকাউন্ট, সত্তর, সরি সাতষট্টি, আচ্ছা আচ্ছা সিক্সটি সেভেন।
সাতষট্টি একদম,
দাদা ওটা মোটামুটি সিক্সটি ফাইভ পর্যন্ত আনা যাবে,
সিক্সটি সেভেন। চলো সিক্সটি ফাইভ করে দাও, অনলাইনে বুক করবে সিক্সটি ফাইভে দিয়ে দেবো একদম।
সিক্সটি ফাইভ। ওকে চলুন বন্ধুরা আপনারা পঁয়ষট্টি দেবেন, দেখুন বিএস সিক্স এর মডেল। ওকে নেক্সট মডেল দেখাবো আপনাদের, C B Shine,
C B Shine good কন্ডিশনের সঙ্গে রয়েছে
গাড়ি একদম পরিষ্কার। দেখুন বন্ধুরা গাড়ি একদম পরিষ্কার। দাদা গাড়ি তো খুব দারুণ মেনটেন্সের মধ্যে রয়েছে, একদম পরিষ্কার বন্ধুরা দেখুন সিবি শাইন মডেল রয়েছে, একদম পরিষ্কার মডেল।
একদম।
দাদা কোন সাল?
এটা আছে আপনার সতেরো শেষের মডেল একদম।
আচ্ছা সতেরো শেষের, ওকে সতেরো শেষের, বাহান্ন ফিফটি টু।
দাম রেখেছি বাহান্ন হাজার টাকা, আজকের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা তো তারপরে ওটা পুরোপুরি বিটে আনা যাচ্ছে না,
অনলাইনে বুক করো আর তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। দেখুন গাইস সরাসরি অনলাইনে বুক করবেন, পঁয়তাল্লিশে পেয়ে যাবেন, একদম পরিষ্কার গাড়ি, একদম পরিষ্কার, কালার তো দেখে বুঝতে পারছেন। আচ্ছা এবার আপনাদেরকে দেখাবো পরপর এখানে স্কুটার রয়েছে, তারপরে একটা R one five version four রয়েছে, আমরা দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। আচ্ছা এবার প্রথম যে মডেলটা আমরা দেখাবো স্কুটার রয়েছে রেজেডার ওয়ান টোয়েন্টি ফাইভ রেজেডার, ম্যাট হোয়াইট কালার রয়েছে। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো দাদা। BS six
BS six model, তেইশের শেষের মডেল একদম, দেড় বছর মতো বয়স
তেইশের শেষের, আচ্ছা দেখুন মাত্র দেড় বছর গাড়ির বয়স।
একদম।
আচ্ছা দাদা এখন বন্ধুদের রেজেডার মডেলটার দামটা দাদা জানিয়ে দেবে।
এটার দাম রেখেছি পঁচাত্তর হাজার টাকা, বন্ধুদের জন্য আজকের সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র সত্তর হাজার টাকা দিয়ে দেবো একদম।
সেভেন্টি ফাইভ, সরাসরি পাঁচ হাজার, সত্তর। দেখুন গাইস সরাসরি সত্তর হাজারে পেয়ে যাচ্ছেন। আর যারা দাদা অনলাইনে বুকিং করবে তাদের জন্য এক্সট্রা কিছু ফেসিলিটি, দু হাজার টাকা, সিক্সটি এইট থাউজেন্ড, সঙ্গে তেল হেলমেট ফ্রি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
চলো দু হাজার টাকা করে দাও একদম, সিক্সটি এইট থাউজেন্ড। ওটা তো থাকছেই, ওটা গাড়ি নিলে থাকবে একদম প্রত্যেক গাড়ির ক্ষেত্রে।
ওকে নেক্সট মডেল আমাদের দেখাবো রয়েছে দাদা Activa, Activa five G.
five G,
দেখুন বন্ধুরা এলইডি হেডলাইটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা কোন সালের?
এটা কুড়ির মডেল, বিএস ফোর মডেল একদম, বিএস ফোর মডেল।
কুড়ি সালের, বিএস ফোর। আচ্ছা দেখুন গাইস বিএস ফোর মডেল রয়েছে অ্যাক্টিভা ফাইভ জি। ওকে
দাম রেখেছি বাহান্ন হাজার টাকা।
আচ্ছা
বন্ধুদের জন্য সরাসরি এর উপরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, সরাসরি হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, সরাসরি সাতচল্লিশ, ওটা পুরোপুরি পঁয়তাল্লিশে দাদা করা যাবে?
সাতচল্লিশ হাজার টাকায়। হুম, তাহলে অনলাইনে বুক করো পুরোপুরি পঁয়তাল্লিশ, একদম অনলাইনে বুক করতে হবে।
পঁয়তাল্লিশ। আচ্ছা দেখুন গাইস, সরাসরি পঁয়তাল্লিশে পেয়ে যাবেন, গাড়ি একদম পরিষ্কার, মানে আপনারা শোরুমে না ভিজিট করলে গাড়িটা না দেখলে বুঝতে পারবেন না, একদম ফ্রেশ। আচ্ছা নেক্সট মডেল আমাদের দেখাবো এখন এটা Anant company, Anant E two, Anant E two model. এটা রয়েছে ইলেকট্রিক স্কুটার, ই বাইক। দেখুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, ব্যাটারি স্কুটার, ইলেকট্রিক স্কুটার। দাদা এই যে মডেলটা আমরা দেখছি, এই যে মডেলটার কত মাইলেজ রয়েছে?
এ এখনও তোমার নব্বই মাইলেজ হয়েছে, আশি থেকে নব্বই মাইলেজ, পঞ্চাশ, পঁচিশ, পঁচিশ।
নব্বই মাইলেজ। টপ স্পিড কত হটে? কত? পঁচিশ, নব্বই মাইলেজ। কি দামের মধ্যে আমাদের বন্ধু ধরে তুলে দিতে পারছো?
এটা তোমার তিরিশ হাজার টাকায় দিয়ে দেবো।
তিরিশ হাজার টাকা। গাড়ির কি বয়স খুব হয়েছে নাকি?
না, ছ মাস মতো বয়স একদম।
মাত্র ছ মাস, মাত্র ছ মাস গাড়ির বয়স।
এখনও ব্যাটারির গ্যারান্টি ট্যারান্টি সব রয়েছে, পেয়ে যাবে সেটা,
আপনারা ব্যাটারি গ্যারান্টি রয়েছে। ওকে, শোরুম থেকে আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন।
সেটা শোরুম থেকে পেয়ে যাবে।
নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে Pleasure guys, Pleasure X, Pleasure X model guys. দেখুন রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভালো করে আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করব। প্লেজার এক্স মডেল। দাদা ডিটেলস,
এটা তোমার একুশের মডেল রয়েছে, B S six model, দাম রেখেছি পঁয়ষট্টি হাজার টাকা।
B S six model. Okay, পঁয়ষট্টি
আজকের জন্য সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, ষাট হাজার টাকায় দিয়ে দেবো।
ষাট। ওকে, ওটা ফিফটি এইট করে যাবে দাদা?
চলো অনলাইনে বুক করো ফিফটি এইট।
ফিফটি এইট। ওকে, অনলাইনে বুক করুন সরাসরি ফিফটি এইট। নাম্বারটাকে দেখে নিন, বিএস সিক্স এর প্লেজার। নেক্সট মডেল দেখাবো ম্যাস্ট্রো এজ। গাড়ির কালার দেখুন গাইস, ব্লু কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, একদম পরিষ্কার ফ্রেশ, দারুণ গাড়ি, দারুণ দারুণ। দাদা ডিটেলস,
এটা তোমার ষোলোর মডেল রয়েছে একদম, বিএস থ্রি।
ষোলো সালের মডেল, বিএস থ্রি। আচ্ছা
এটার তোমার দাম রেখেছিলাম সাঁইত্রিশ হাজার টাকা, এর উপরেও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ, পাঁচ হাজার ডিসকাউন্ট। কত? ওটা পুরোপুরি দাদা তিরিশ করে দাও,
চলো অনলাইনে বুক করো পুরোপুরি তিরিশ হাজার।
পুরোপুরি তিরিশ। দেখুন গাইস, তিরিশ হাজার টাকা দেবেন, একদম পরিষ্কার একটা ফ্রেশ মডেল পেয়ে যাচ্ছেন, Maestro Edge model. Okay, next model যেটা আপনাদেরকে দেখাবো একদম লাস্ট মডেল, সেটা রয়েছে এখানে R one five version four রয়েছে সামনে, আপসাইড ডাউন সকারের সাথে। ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। ডার্ক নাইট ব্ল্যাক কালার এডিশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন দাদা, গাড়ির বয়স কত?
এটাও তেইশের শেষের মডেল একদম, দেড় বছর মতো বয়স একদম।
তেইশ সালের শেষের মডেল। দেখুন গাইস, মাত্র দেড় বছর গাড়ির বয়স। আচ্ছা, দেড় বছর গাড়ির বয়স গাইস, আপসাইড ডাউন সকালের সাথে, ডবল ডিস ডবল এবিএস। দাদা ডার্ক নাইট ব্ল্যাক এডিশন কি দামের মধ্যে প্রোভাইড করছো?
দাম রেখেছিলাম দেড় লাখ টাকা, এর উপরে এর উপরে বন্ধুদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো একদম, এক লাখ চল্লিশ।
দেড় লাখ। দিতে হবে কত? দশ হাজার ডিসকাউন্ট, এক লাখ চল্লিশ। অনলাইনে বুকিং করলে আরো পাঁচ হাজার, এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
চলো আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, এক লাখ পঁয়তাল্লিশ।
দেখুন গাইস, সরাসরি এক লাখ পঁয়তাল্লিশ। দাদা তেল আর হেলমেট তো অবশ্যই পাবে। তেল কতটা দিচ্ছ?
অবশ্যই থাকছে।
এইটার জন্য তুমি পাঁচ লিটার তেল দেবো, একদম, দুটো হেলমেট, চাবি রিং, ছ মাস দিয়ে দাও।
পাঁচ লিটার পেট্রোল এবং দুটো হেলমেট, ইঞ্জিন ওয়ারেন্টি ছ মাস। ওয়াও, দেখুন গাইস, দারুণ একখানা গাড়ি এবং দারুণ অফারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনাদের সরাসরি দাদা আসতে হবে, কোথায় আসতে হবে?
এটা হচ্ছে দক্ষিণ বারাসাত, দক্ষিণ চব্বিশ পরগনা, গোড়েরহাট রোড, এস এস অটোমোবাইলে আসতে হবে।
আচ্ছা আচ্ছা
আর যারা কলকাতার বাইরে থেকে আসবে তাদের সরাসরি শিয়ালদায় আসতে হচ্ছে।
আচ্ছা
শিয়ালদা থেকে কাকদ্বীপ, নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুরের ট্রেন ধরতে হবে।
আচ্ছা
হোগলা স্টেশনের পরের স্টেশন দক্ষিণ বারাসাত।
আচ্ছা।
দক্ষিণ বারাসাতে নামবে, বন্ধুদের কষ্ট করে এখানে আসতে হবে না, ডিসপ্লেতে নাম্বার চলছে, স্টেশনে নেমে আমাদের কল করবে, আমরা গিয়ে নিয়ে আসবো কাউন্টারে।
দাদা ফাইন্যান্স সম্বন্ধে আর একবার জানিয়ে দাও, কত কিলোমিটার অ্যাভেলেবেল এবং কী কী ডকুমেন্টস সাবমিট করতে হবে, দামের উপরে কত পার্সেন্ট মানে ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
ফাইন্যান্সের জন্য ফ্রেশ বলে দিই, কারণ বন্ধুরা ফাইন্যান্স নাম শুনে অনেক দূর দূর থেকেও ফোন করে যে ফাইন্যান্স করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
ফাইন্যান্স হচ্ছে একশো কিলোমিটারের মধ্যে হবে এবং আমাদের যে দক্ষিণ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট, দক্ষিণ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের মধ্যেই হবে।
আচ্ছা আচ্ছা
দক্ষিণ চব্বিশ পরগনার বাইরে হলে কিন্তু হবে না।
আচ্ছা
যেরকম হয়তো একশো কিলোমিটার বলেছি, ষাট কিলোমিটার আশি কিলোমিটারের মধ্যে কলকাতা পড়ছে, তারপর তোমার উত্তর চব্বিশ পরগনা পড়ে যাচ্ছে, কিন্তু এগুলো ফাইন্যান্স হবে না।
হ্যাঁ হ্যাঁ
দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে ফাইন্যান্স হবে।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট।
আর ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে, যার দাম হবে তার হাফ ডাউন পেমেন্ট করতে হবে। যদি সেই বন্ধুর সিবিল ভালো থাকে তাহলে সেটা ফোরটি পার্সেন্টে আসবে। আর ফাইন্যান্স করতে গেলে Aadhaar card, I card, PAN card, ব্যাংকের পাসবই, এক কপি ফটো এবং ইলেকট্রিক বিল আনতে হবে।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে পেট্রোল ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছে, হেলমেট ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছে এবং পেপারস নিয়ে কোনো চিন্তা নেই।
অবশ্যই কোনো চিন্তা নেই।
ওকে, নাম ট্রান্সফার দাদা কতদিন?
আমি আগে বলেছি, এখনও বলছি, বন্ধুরা যদি দোকানে আসে কাউন্টারে আসলো, গাড়ি নেওয়ার আগে পেপার দেখে নিক, আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, নাম ট্রান্সফার কতদিন সময় লাগবে?
নাম ট্রান্সফার যদি আরটিওতে করে তাহলে এক মাসের মধ্যে হয়ে যাবে, আর যদি নন সেলারে করতে চায় তাহলে এক থেকে দু সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা ওকে, নাম ট্রান্সফারের যে খরচটা হবে সেটা সম্পূর্ণ কাস্টমারের।
কাস্টমারের, বন্ধুদের দিতে হবে।
ওকে দাদা, তাহলে ভিডিও আজকের এখানে আমরা এন্ড করলাম। দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশন নেক্সট উইকে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.